ফোনে আসা লিংক আসল নাকি ভুয়ো মুহূর্তের মধ্যে চেক করে নিন। স্মার্টফোনের ব্যবহার বাড়ার পর এখন প্রতারকদের পক্ষে মানুষকে টার্গেট করা অনেক সহজ হয়ে গেছে। যারা স্মার্টফোন চালান তারা এখন সাইবার হামলার বিষয়ে পুরোপুরি সচেতন নন। এমন পরিস্থিতিতে হ্যাকাররা এর পুরো সুযোগ নিয়ে নিরীহ মানুষের সঙ্গে প্রতারণা করে। মানুষকে ফাঁদে ফেলার জন্য হ্যাকাররা নানা পদ্ধতি অবলম্বন করে, যেমন ফোনে ভুয়ো মেসেজ, ফোন কল বা ইমেলে প্রতারণা হয়। তবে এইসবের মধ্যে ভুয়ো লিঙ্ক পাঠিয়ে বেশি প্রতারণা করা হয়। যদি একটু সচেতন হলেই আমরা জাল লিঙ্কগুলিকে শনাক্ত করতে পারি। ভুয়ো লিঙ্ক সম্পর্কে অবগত হতে কিভাবে পারব? প্রতারকেরা অনেক সময় ভুয়ো লিঙ্ক পাঠিয়ে মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে, কারণ কোনো লিঙ্ক সঠিক নাকি ভুয়ো তা চেক করা সহজ নয়। তবে আপনি নিজেই এই ধরনের লিঙ্ক চেক করে দেখতে পারেন। আসলে ভাইরাস টোটাল নামে একটি ওয়েবসাইট আছে, যেখানে ভুয়ো লিঙ্ক, মেসেজ ও ইমেল সম্পর্কে জানা যায়। এর জন্য আপনাকে কিছু পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রথমে আপনাকে ভাইরাস টোটাল ওয়েবসাইটে যেতে হবে। এরপর ইউআরএল, ফাইল সার্চ ও অপশন থেকে ইউআরএলটি সিলেক্ট করতে হবে। তারপর আপনার কাছে যে মেসেজটি এসেছে সেখানে এন্টার করতে হবে। মনে রাখবেন, লিঙ্ক বা মেসেজে কখনোই খুলবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। এবার এন্টার টিপতে হবে। তারপরে সেই লিঙ্কটির বিশ্লেষণ শুরু হবে। এখানে কিছুক্ষণ পর আপনি জানতে পারবেন লিঙ্কটি আসল নাকি নকল। এই প্রক্রিয়া সম্পন্ন করে আপনি নিজেই যে কোনো লিঙ্ক বা মেসেজ চেক করতে পারবেন। আপনি যদি এই রকম ভুয়ো মেসেজ পেয়ে থাকেন তো এক্ষুনি এই পদ্ধতিটি অবলম্বন করে ভুয়ো মেসেজ শনাক্ত করতে পারেন এবং আপনি হ্যাক হওয়ার থেকে বাঁচতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।